তো এই যে আমাদের ভিডিও করা শেষ, আর আমাকে দেখছো একদম পুরো মা কালীর মতো লাগছে। আর এই যে আমাদের মহারানী কি কাজ করতেছে,
ও এটা আঁচলার সাথে এটা লেগে গেছে, তো এটা ঠিক করছিলাম, এই যে এটা এটা
আর এই যে আমার চোখের কাজল পরে চোখগুলো খুব ভারী ভারী হয়ে লাগছে, এক্সেস কাজল, মানে যত কাজল ছিল বাড়িতে সব পরে নিয়েছি। আর আমাদের ম্যাচিং ম্যাচিং শাড়ি, এই যে
আমাদের matching matching same to same. ও হাতা মানে এখান থেকে গ্লাস হাতা, আর আমি শর্ট হাতা করেছি।
তো একই ব্লাউজ, এর সেম টু সেম ব্লাউজ ওরও আছে অবশ্য, কিন্তু পরে নেই আজকে।
হ্যাঁ হুম
তো চলো কি বলবে আমাদের মহারানী ভাইরাল দিদি, চলো আমাদের ভাইরাল।
তো হ্যাঁ তো আমাদের আজকে কটার দিকে ভিডিও করতে নামেছি?
এই সাড়ে বারোটা,
সাড়ে বারোটার দিকে আজ ভিডিও করতে স্টেজে উঠেছি, আর এখন শেষ হলো। এখন কটা বাজে জানি না, হুম তিনটা হবে, সাড়ে তিনটা এরকমই হবে।
তিনটা হবে।
বারোটায় উঠেছি, বারোটায় মানে স্টেজে উঠেছি, এখন ছাড়লাম সাড়ে তিনটের দিকে ছাড়লাম ভিডিও। তো দেখো তাহলে আজকে আমাদের কত, আজকে দেখো তাড়াতাড়ি করে
কতটা পরিশ্রম করছি আমরা, আমাদের কাজল মাজল সব ধ্যাবড়া ম্যাবড়া চলে গেয়া।
ও যত কাজল, দেখো বন্ধুরা আমার বাড়ির কাজল, ওনার বাড়ির কাজল সে পড়েছে লাগিয়েছে, তো কেন না ওর এক কুইন্টাল করে দু কুইন্টাল দুটা চোখে ভারী হবে কিনা, তো ওই জন্য ওর আমার হাসি থামে না।
কি লাগে যে মুই চোখ দেখাম নেই,
ও বলে চোখ দেখাবে না বন্ধুরা তোমাদেরকে। আর আমার আমি অত চোখে লাগাই না, আমি যদি অত চোখে লাগাই তাহলে আর খুঁজে পাওয়া যাবে না।
ওই দেখতেই পাবে না, যখন তখন চোখ এমনি করবা,
ও যখন তখন ওই যখন তখন যখন তখন ওই দেখছে কিনা এরকম ছেড়ে ছেড়ে আমাকে কি করতে হবে।
চোখগুলো এমনি করছি, এমনি চালবা হচ্ছে যখন বেশি দাঁড়ি না বাড়ি হয়ে গেল,
আর আর আমি ওরকম যদি কাজল চোখে দিই তাহলে দুটা পাটকাঠি দিয়ে চালিয়ে দিতে হবে দু চোখে।
ওই চোখগুলো তো এমনি ঢুকে গেছে ভিতরে।
আমি তো অত কাজল পরি না, ভিডিও করতে পেটটা ব্যথা হয়ে গেল বন্ধুরা।
তো ব্লগ বন্ধ করে দিই, পেট ব্যথা হয়ে গেল। তো আমাদের পেট ব্যথা হয়ে গেল, চোখটি ব্যথা হয়ে গেছে, কাজলটি মুছবো।
তো আজকে মনের মতন ভিডিও হয়েছে বন্ধুরা। তো আজকে ফার্স্ট টাইম আমরা এরকম ভিডিও করতে শ্যুট করতে নামলাম আর শ্যুট করে উঠলাম, জানো এরকম হয়নি। আর এই টাইমে আমরা সাজুগুজু করে স্টেজে উঠতাম, আর এই টাইমে আমরা নামবো সাড়ে তিনটের দিকে বাড়িতে যাব এখন।
চ ব্লগ শেষ।
তো হ্যাঁ, তো এখান থেকে ব্লগটা শেষ করলাম। তো বন্ধুরা, আর আমাদের শর্ট শর্ট ভিডিওগুলো যে ছাড়ছি, প্লিজ প্লিজ হাত জোর করে বলছি, আর একটু ভালোবাসা দিও আর কমেন্ট করে এসো। আর আমি যদি কমেন্ট করতে যদি না যেতে পারি, আমি অবশ্যই তোমাদের চ্যানেলে আমি ঠিক হাজির হয়ে যাবো কমেন্ট দেওয়ার জন্য, ঠিক আছে? ভাবো না, লাইক আর একটা করে কমেন্ট অবশ্যই দেবে। এই ছোটো বোনটাকে প্লিজ প্লিজ ভালোবাসা দিয়ে পাশে থাকবে। টাটা।